আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের জন্য স্পেশাল কিছু থ্রি পিস নিয়ে চলে আসছি। শুধু ঈদ বললে ভুল হবে, ঈদ পাশাপাশি গরম। সো ঈদ আর গরমে পরার জন্য একদম বেস্ট কিছু কালেকশন দেখাবো জয়পুরি কটনের মধ্যে। ম্যাক্সিমাম এখানে জমজম প্রিন্টের আসছে, আবার নতুন কিছু আপনার জয়পুরি প্রিন্টও আসছে, আবার বাটিক প্রিন্টও আসছে। এগুলো সব একদম নিউ কালেকশন, ঈদের নিজেদের জন্য, গিফটের জন্য, রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। তো ভাই এক এক করে দেখিয়ে দেন, আমরা এগুলো দেখাবো আর প্রাইসগুলো বলে দিব। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই ড্রেসটা, এত সুন্দর একটা কালার, রানী গোলাপি কালার বলতে পারেন। এটা জামও ঠিক না, রানী গোলাপি কালারই পারফেক্ট আমার মনে হয়। হাতার কাপড়টা আলাদা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্টের, 100% জয়পুরি কটন। দেখুন এটাতে জামা কি পরিমাণ কাপড় দেওয়া সেটা একটু খেয়াল করবেন, কারণ যে রেঞ্জে ভাইরা এই ড্রেসটা দিচ্ছে এই রেঞ্জে এত পরিমাণ কাপড় ইম্পসিবল। ওড়নাটা দেখুন, ওড়নাটা বিশাল বড়। অবশ্যই এগুলো এরকম রেঞ্জ না, আরো বেশি প্রাইসে সেল হয়। ওড়নাটা কিন্তু একটু কন্ট্রাস্ট ডিজাইন করা। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
হোলসেল প্রাইস 550 টাকা।
হোলসেল প্রাইস 550, যে কোনো 4 পিস নিলে এই প্রাইস। আর যদি 4 পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস মাত্র 600। বাট মার্কেটে কিন্তু এইটা সেল হচ্ছে আপনার 750, 800, 850 এরকম রেঞ্জে। অনেক বেশি সুন্দর কিন্তু ড্রেসটা। ওড়নাগুলো প্রত্যেকটাই বড় ওড়না হবে, আর ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে, মাঝখানে প্রিন্টটা থাকবে জামার কালারে। প্রাইস একই থাকছে। আচ্ছা আরো একটা কালার আছে, এই যে কি সুন্দর একটা অরেঞ্জ কালার, দেখুন খুব সুইট একটা অরেঞ্জ কালার। ঈদে দেখা যায় অনেককে গিফট করতে হয়, এরকম কোয়ালিটির ড্রেস নিয়ে নিতে পারেন, কিন্তু যাকে গিফট করবেন সবাই খুশি হয়ে যাবে। আর ঈদটা যেহেতু গরমে, আর এই জন্য একদম বেস্ট কালেকশন। এছাড়া রেগুলার ইউজের জন্য, বাইরে ইউজের জন্য আমার তো পার্সোনালি খুবই পছন্দ এই টাইপের কটন ড্রেস। কমফোর্টেবল, পাশাপাশি দেখতে সুন্দর, প্রিমিয়াম। প্রাইস পড়ছে মাত্র 550 টাকা, যে কোনো 4 পিস নিতে হবে। এটা একটা ব্লু কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এই যে ওড়নাটাও কিন্তু অনেক বড়। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে এখানে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো ভাই কোনটা দেখাবো? এটা? আচ্ছা, এটার ব্ল্যাকটা দেখায় না, এটা কিন্তু জমজমের খুব হিট একটা প্রিন্ট, খুবই হিট প্রিন্ট। ভাইরা কিন্তু বলেই দিচ্ছে এটা জয়পুরি কটনে জমজম প্রিন্ট করা, বাট এটা কিন্তু মার্কেটে অনেকে অরিজিনাল জমজম বলে সেল করছে, বাট ভাইরা কিন্তু বলে দিচ্ছে এটা যে জমজম মানে জয়পুরি কটনে জমজমের প্রিন্ট করা। প্রাইসটা কি?
550।
550। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটার কালার হবে আপনার টরে ব্লু কালার। আমরা প্রত্যেকটা জামা ওপেন করে দেখাই, আপনাদের বুঝতে তাহলে সুবিধা হবে। এটা হচ্ছে টরে ব্লু কালার, সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে 550-ই কিন্তু। হ্যাঁ, দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একদম ডার্ক শেড ম্যাজেন্ডার, মানে এত বেশি ডার্ক আপনার মনে হবে যে রেড, এরকম একটা কালার। আর একটা হচ্ছে বেগুনি কালার। প্রাইসটা একই থাকছে 550, যে কোনো 4 পিস নিতে হবে। 4 পিসের কম নিলে হচ্ছে প্রাইস 600 টাকা। যে কোনো 4 পিস, আপনারা 4 ডিজাইন থেকে 4 পিস নিতে পারেন, 4 কালারের 4টা নিতে পারেন, এক ডিজাইনের 4টা নিতে পারেন, আপনাদের পছন্দ। এটা যারা হোলসেল নেবেন তাদেরও কিন্তু অনেক বড় একটা সুবিধা, কারণ আপনারা কিন্তু যারা মানে বিজনেস করছেন এটা কিন্তু অন্যান্য জায়গায় নেই, মিনিমাম যে কোনো ডিজাইনের 4 পিস নিতে হয় অন্যান্য জায়গায়। এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটাও জমজমের খুব হিট প্রিন্ট।
হাতার কাপড় প্রত্যেকটা আলাদা, সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকছে, আর ওড়নাতেও খুব সুন্দর করে প্রিন্ট করা হবে। দাম মাত্র 550-এ। এই যে একদম 100% সুতি কাপড়, এটা আপনার হাতে নিলে বুঝতে পারবেন যে এটা কখনোই 550-এর ড্রেস না, আরও বেশি প্রাইসে সেল হয়, বাট ভাইরাই দিচ্ছে আপনাদেরকে 550, যে কোনো 4 পিস নিলে। আর 4 পিসের কম নিলে কিন্তু 600 টাকা। এটা আমি বারবার বলে দিচ্ছি, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। সালোয়ার না আছে। আর এটা একটা কালার দেখুন কি সুন্দর, ম্যাজেন্ডা কালার, একই দাম, অনেক বেশি সুন্দর। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা আরেকটা কালার আছে দেখুন, ফিরোজা কালার, অনেক বেশি সুন্দর কিন্তু, প্রত্যেকটা ড্রেসই সুন্দর আজকের ভিডিওর। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এইটা আবার জয়পুরি কটন এবং জয়পুরি প্রিন্টই আছে। এটা আপনারা দেখলে বুঝতে পারবেন খুবই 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 হিট একটা প্রিন্ট, ঠিক আছে? ইক্কত প্রিন্টের মধ্যে আছে এটা। দেখুন এটা হচ্ছে আপনার জামাটা, হাতার কাপড় কিন্তু প্রত্যেকটা ড্রেসে আলাদা দেওয়া আছে, সালোয়ার এক কালারের মধ্যে। আর ওড়নাটা তো বিশাল বড় থাকছে, আপনারা নিজেরাও জানেন। এই যে নামাজি ওড়না, এটা জয়পুরি কটনে, জয়পুরি কটনের প্রিন্ট করা আছে, প্রাইস একই থাকছে। ইক্কত প্রিন্ট এটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে হবে এটা কি অলিভ না, অলিভ কালার, আরেকটা কালার হবে বেগুনি কালার, প্রাইস একই থাকছে। নেক্সট আরেকটা জয়পুরি চুনরি প্রিন্টের মধ্যে দেখাচ্ছি। এটার কালার মনে হয় চারটা না, এটা চারটা কালার। তো আমরা ব্ল্যাকটা ওপেন করে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর সুন্দর ড্রেস আছে ভিউয়ার্স, এগুলো মিস করবেন না, এত সুন্দর কালেকশন। এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়নাটা তো খুবই সুন্দর। ওড়নাটা, এই ড্রেসটা তো প্রচুর হিট একটা ড্রেস, ঠিক আছে? ওড়নাটা দেখলে আসলে মনে পড়ে, মানে আমার ওড়নাটা দেখে মনে পড়লো, আপনারা নিজেরাও চিনবেন। খুব হিট একটা প্রিন্ট জয়পুরি কটনের। প্রাইসটা কি 550। এটা চকলেট কালার আছে, আছে হচ্ছে রেড কালার, আর একটা হবে বটল গ্রিন কালার, প্রাইসটা সেম। আচ্ছা, এটা কিন্তু আপনার বাটিক প্রিন্ট, বাট কেউ বাটিক ভাববে না, এটা বাটিক প্রিন্ট আছে মূলত, কিন্তু কাপড় হচ্ছে কটনের উপরে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর এটার সাথে সালোয়ার এক কালারের, ওড়নাটা তো বিশাল বড় নামাজি ওড়না, সেম প্রাইস পড়বে 550 টাকা। এই যে ওড়নাটা অনেক বড়, কালার দেখাচ্ছি। এটা হচ্ছে বাসন্তী কালার, এটা হচ্ছে পেস্ট কালার, আর একটা কালার হবে ম্যাজেন্ডা কালার। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে চারটা। আমার কাছে পার্সোনালি এই ড্রেসের প্রিন্টটা এত বেশি ভালো লাগে, ড্রেসটা আপনারা দেখলে বুঝতে পারবেন। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, আর এটার সাথে কি আছে আমি দেখিয়ে দিই। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ওড়নাটা কিন্তু অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের একটা ওড়না। এই যে অনেক বড় প্রিন্টের একটা ওড়না রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটার প্রাইসটা সেম থাকছে। কালার দেখাবো, এটা সুরমা কালার, এটা প্রত্যেকটা কালারই সুন্দর, মিষ্টি কালার, তারপরে আছে পেস্তা গ্রিন কালার, দেখুন আরেকটা কালার হবে মাস্টার্ড কালার। দামটা কি আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটার কালার আছে কয়টা ভাইয়া? চারটা। সো আমরা অলিভ কালারটা দেখাচ্ছি, এটাও জমজমেরই খুব হিট প্রিন্ট, দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডেও সেম প্রিন্ট করে এবং হাতা কাপড় প্রত্যেকটা ড্রেসে ইন্ডিভিজুয়াল দেওয়া আছে আলাদা করে। আর এটার সাথে সালোয়ার কিন্তু এক কালারে থাকছে, ওড়নাটা তো বিশাল বড় হবে, প্রিন্টের ওড়না। আর এটার প্রাইসটা সেম
জি,
550 টাকা। এই যে ওনাটা বিশাল বড়, মাত্র 550-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা মানে এটা কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, মাস্টার্ড কালার, ফিরোজা কালার। দামটা কি থাকছে 550 টাকা। ওকে, আচ্ছা, এটা আরেকটা ড্রেস আছে, এটাও কিন্তু বাটিক প্রিন্টের, বাট বাটিক না কিন্তু, কাপড় কিন্তু একই জমজম কটনের, মানে সরি জয়পুরি কটনের উপরে খুব সুন্দর করে প্রিন্ট করা। হাতার কাপড়টা আলাদা থাকছে, সালোয়ারটা এই যে গ্রিনের মধ্যেই থাকবে। আর হিউজ কাপড় দেওয়া আছে কিন্তু, জামাতে বলেন সালোয়ারে বলেন প্রচুর কাপড় দেওয়া আছে। আর ওড়না তো এমনি আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড়। প্রাইসিং ওকে। লাস্ট কালার যেটা রয়েছে এটা, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। সো যারা নিতে চান চলে যাবেন স্বপ্নের শাহ, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 19। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।